আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও শুরু করে দিয়েছি। এটা এখন আমি রাতের খাবার রান্না করছি। এটা হচ্ছে গিয়ে আমার বাচ্চাদের পছন্দ অনুযায়ী আজ রাতের খাবারটা হচ্ছে, কারণ ওরা হঠাৎ করে বললো পোলাও খেতে চায় এবং সাথে চিকেন ভুনা। তো তাড়াতাড়ি আমি সেজন্য রান্না শুরু করে দিয়েছি। একদিকে পোলাও বসিয়ে দিলাম আর অন্যদিকে আমি মুরগির মাংসটা ভালো করে ভেজে নিয়েছি। একদম ব্রয়লার মুরগি যেটা, সেটা একটু নরম নরম খেতে ভালো লাগে না, তাই আমি সবসময় মুরগিটা ভেজে তারপরে ভুনা করি, খেতেও ভালো লাগে। আর এই যে আরেকদিকে আমার পোলাওটা প্রায় হয়ে এসেছে, এখন আমি এটা দমে দিয়ে দেব এবং দমে দেওয়ার পরে তারপরে আমি বাকি কাজটা করে নেব। তো এখানে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ, গরম মশলা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে পরে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো একে একে দিয়ে দিব। তো সবাইকে বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে রাখবেন যদি আমি নতুন ভিডিও দিই এবং তখন আপনারা সাথে সাথে দেখতে পারবেন। আর এই দিকে আমি চিকেন ভেজে রেখেছিলাম, সেটা আমার এক টুকরা সিম্বাকে দিলাম। আমার সিম্বা আবার দিলেই খাওয়া শুরু করে, তেমন বিড়াল না, ওকে একটু আদর করে দিতে হয়, তারপরে আস্তে আস্তে করে ও খেতে পছন্দ করে। আর ও যতক্ষণে খেতে শুরু করে ততক্ষণ অন্য বিল্লুরা এসে পড়ে, তো ওকে দাঁড়িয়ে থেকে খাওয়াতে হয়। তো যা হোক, এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য কিছুটা পানি। তো রান্না বাড়া আমার শেষ এখানে। আর এই যে শসা লেবু কেটে নিয়েছি, তো রাতের খাবার তৈরি হয়ে গিয়েছে, ঝরঝরে সাদা পোলাও সাথে ঝাল ঝাল করে চিকেন ভুনা। তো আশা করছি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজের সাথেই থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।